আসসালামু আলাইকুম। তো আসলে আজকে দেখতে পারবেন যে সৌদি আরবে যে মানে কি বলে, এটা আমাদের বাংলাদেশে বলা হয় মুন্না, আমরা আর কি গ্রাম্য ভাষায় বলে থাকি মুন্না। তো এই হচ্ছে সেই। আর এইটা প্রতিটা খেজুর গাছে মানে যেখানে মানে খেজুর হয় ওই যে গাছ, যে সরি, এইটা আর কি খেজুর হয়, তো ওইটার সাথে যদি না মিলিয়ে দেওয়া হয় তাহলে মানে খেজুর হবে না। তো প্রতিটা খেজুর গাছে মানে যেটাই খেজুর হয় সেটাই ওইগুলো সুন্দরভাবে বেঁধে বেঁধে দিবে। হয়তো একটা দুটো এই যে আলাদা আলাদা দেখেন মানে ছড়িগুলো ওই এক একটা মানে ছড়া ওইটার সাথে বেঁধে দেয়। তো হয়তো আমি আজকে চলে এসেছি এই যে ইউনুস ভাইয়ের এখানে, আর হয়তোবা সামনে অবশ্যই এখানেই আমি কাজ করব ইনশাল্লাহ, হয়তো আমার মনে হয় নসিবে আছে, আশা করা যায়। তো সে ঘটনাও হয়তোবা পরবর্তী কোনো ভিডিওতে বলবো। এখন এই সিজনে প্রতিটা খেজুর গাছে এরকমের মানে বেঁধে দিবে। আর উনি এখন ভিতরে কাজ করতে গিয়েছে, এখানে নাই। তো প্রতিটা গাছে ওনাকে নাকি 5 রিয়াল না জানো 4 রিয়াল করে দেয়, আমি শুনছি আর কি, সঠিক জানি না, হয়তো বা উনি আসলে জানতে পারবো। তো উনি এখন এই মুহূর্তে এখানে নাই, তো উনি ওনার কাজে লেগে গেছে সকালে এসেই। আর এই কাজগুলো সম্পূর্ণ বাহিরের লোক দিয়ে করায়, সব জায়গায় হয়তো বাহিরের লোক দিয়ে করায়, মানে যারা খেজুরের মাজরায় কাজ করে তারা হয়তো বা ভিতরে গরু ছাগল হাঁস মুরগি বা কবুতর ইত্যাদি যেগুলো থাকে ওইগুলো হয়তো বা কাজকর্ম করে। আর এই দিকটা হয়তো বুঝতে পারেন সৌদি আরবের যে কারবার মানে সিস্টেম, এই যে মানে এরা ভিতরে অনেক কিছু করে। দেখেন ভিতরে ঘাস এইতে আসে, এরপরে বসে। আর এই দিকটা কি সুন্দর মানে সুইমিং পুল বানাইছে, এখানে আইসা সাঁতার কাটে বা গোসল করে। এদের যে বউ ছেলে মেয়ে সব একসাথে, যাই হোক এরা এনজয় করে। আর এর ভিতরে অনেক কিছু আছে, যাই হোক অন্য কোনো ভিডিওতে দেখাবো সম্পূর্ণ। আর এই শালার কুতে দেখেন আইসা শুধু পায়ে ঘষে। আর এখানে এটাকে গতকালকে রাতে দেখেন, মানে এই যে উপরের যে ফোমটা, গতকালকে আমি এবং সাথে ইউনুস ভাই দুজনে মিলে এখানে পানি ছিল অনেক, পানিগুলো ফালাইছি, এরপরে উঠাইছি অনেক কষ্ট করে। তো উঠানোর পরে এই যে ফোমগুলো, এগুলো সুন্দর মতো এখানে বিছাইয়া এরপরে আবার পানি ছাইড়ে দিছে। এদের যে কি মতলব বা কি যে করতে চাইছে একমাত্র তারাই জানে, আমরা কিছুই জানি না। যাই হোক, এরকমের করছে কালকে রাত 4টা পর্যন্ত। মানে এইখানে বসেই সেহেরি খাইয়ে সম্ভবত চলে গেছে। আমি 4টার সময় উঠছি সেহেরি খাইতে, ওই সময় দেখতেছি এরা মানে বসা বাহিরে। তো ওইখানে আবার গতকালকে রাতে পার্টির আয়োজন করছিল। তো পার্টির আয়োজন করার পরে এরা খাবার দাবার কমপ্লিট করে চলে গেছে। তো এই যে নেফাত, এটাকে বলা হয় নেফাত। এই নেফাত হয়তো প্রতি দৈনিক এক একটা লোকে 20-30টা গাছ বাওয়া কোনো বিষয়ই না, হয়তো 25-30টা গাছ এরা বাইতে পারে আর কাজ করতে পারে। তাতে প্রতি দৈনিক 150 প্রায় 200 রিয়াল ইনকাম করে প্রতি দৈনিক। মানে বাইরের আউটসাইডে ভালো টাকা ইনকাম আছে যারা কাজকর্ম করতে পারে, আর যারা না করতে পারে তারা তো এরকমের ইনকাম করতে পারে না। যাই হোক, তো তাদেরও ইনকাম প্রতি দৈনিক 5000, 6000 কিংবা 7000 টাকার মতো আসে বাংলা টাকার। তো দেখেন আসলে সেই লোকটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে ওই যে নেফাতগুলো নেওয়ার জন্য।
হাবিবি ওয়াহেদ।
গাছ খালাস বাদেন কাম রিয়াল শিল
معلوم كم هذا شيء نبت هذا.
মুমকিন খামসা সিত্তে সাবা
ممكن.
আইয়ো
ممكن.
তাইয়েব। তো আসলে
هذا شيء صوت 5 6 هذا نبت أنا.
দেখেন আসলে ওনাকে জিজ্ঞাসা করার পরে উনি বলল যে খামসা সিত্তা মানে 5 টাকা কি 6 টাকা, 5 রিয়াল সম্ভবত 6 রিয়াল এরকমের হবে। তো উনি কিন্তু ওনার কাজ করতেছে, আর উনি বলতেছে আমি জানি না সঠিক, তবে 5 রিয়াল কিংবা 6 রিয়াল দিতে পারে। যাই হোক, যেটা আমি আনুমানিক মানে ধারণা করছি ওইটাই। তো প্রতিদৈনিক 150 থেকে 200 রিয়াল ইনকাম করে এভারেজে। তো হয়তো সৌদি আরবে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।